চাচা, চান্দা দাও তাড়াতাড়ি, আরো কত্তুরি দোকান কালেকশন করার বাকি আছে।
হালকা ভাই, আজকে বেচা কেনা নাই, কালকে আইসেন।
আমার এলাকায় দোকানদারি করতে হইলে প্রতিদিন চান্দা দিতেই হইব, নাইলে কিন্তু তোর দেখান থাকবো না।
হালকা ভাই, ওই বুইরা নাকি আর চান্দা দিব না।
বুইরা মনে হয় আমারে ভালা কইরা চিনে না রে। আজকে বুইরার চা বুইরার পুটকি দিয়া ঢুকামু। এই বুইরা, তুই নাকি চান্দা দিবি না?
লাল ভাই কইছে কেউ রে চান্দা না দিতাম।
দূর তোর লাল ভাই, আমার লেউরার ভাই ফোন দে তোর লাল ভাই রে, দেখি তোর লাল ভাই কত বড় হেডম। লাল ভাই আপনি কই? হালকা ভাই চান্দার লেগে আইছে, আপনি তাড়াতাড়ি আসেন, নাইলে আমার দোকান ভাঙ্গা ফেলাইবো। লাল ভাই আপনি কই? হালকা ভাই চান্দার লেগে আইছে, আপনি তাড়াতাড়ি আসেন, নাইলে আমার দোকান ভাঙ্গা ফেলাইবো। শালারে ক আমি আইতাছি রে, চান্দা আজকে তার পুটকি দিয়া দিমু।
এই কাকু, কোন শালায় তোমার কাছ থেকে চান্দা নেয়?
এই যে হালকা ভাই আমার কাছে চান্দা চায়।
আপনি তো আমার ছোটবেলায় মেলায় হারিয়ে যাওয়া ভাই। তুই? হে ভাই, আমি এখন থেকে দুইজনে মিলে চান্দা তুলবো, কি বলেন?
বন্ধুরা, তোমরা যদি লাইক সাবস্ক্রাইব করে দাও তাহলে চান্দার ভাগ তোমরাও পাইবা।
হালকা, আমার একটা সাহায্য করে দিবি?
কি সাহায্য করমু ক বুইরা?
আমার খুব জোরে হাগাইছে, আমারে বাইতে নিয়ে যা।
শালা বুইরা, তুই কথা দিয়ে কথা রাখস না।
তরে আমি সাহায্য করবো না।
এর আগেও তুই এক বেডির লগে কট খাইছিলি, আমি তোরে বাঁচাইছি। কথা ছিল তরে বাঁচাইলে তোর মাইয়া সাদিয়ার লগে আমার বিয়া দিবি, কিন্তু বিয়া দিছস না।
হালকা, তুই আমারে আজকে বাঁচা, আজকেই আমার মাইয়া লগে তোর বিয়া দেবো, নাইলে কিন্তু হাইগা তোর হুন্ডা মুন্ডা ভরাই এলাম তোর।
বুইরা, আজকে যদি তোর মাইয়ারে আমার লগে বিয়া না দেস তাইলে তোর পুতকি সেলাই কইরা দেমু।
হ্যাঁ। হ্যাঁ।
বুইরা তাড়াতাড়ি হাইগা আয় করব, তোর মাইয়ারে আজকেই বিয়া করমু। তুই কে রে বাড়া?
তোরে আমি চিনি না, যা আমার বাড়ি থেকে।
দেখছো বন্ধুরা, এই বুইরা কত বড় মাদার শোধ, আমার আবেগের উপর আবার মুইতা দিল। আমার যৌতুক কোথায়? যৌতুক না দিলে এই বিয়ে আমি করব না।
আমার বাবা অনেক গরিব, আমার বাবা যৌতুক দিতে পারবে না।
বাপরে ক যৌতুক লয়া তাড়াতাড়ি আইতে, নাইলে বিয়া বন্ধ পো।
বাবা তুমি তাড়াতাড়ি আসো, যৌতুক না দিলে বিয়ে হবে না।
নাও তোমার যৌতুক।
কি?
সামান্য একটা রিক্সা আমার যৌতুক? রিক্সা আমি যৌতুক নিব না, তোর মাইয়ারে বিয়াও করবো না। বাবা যাইও না, আমার মান সম্মান ধুলোয় মিশাইও না। এখন আমার মাইয়াটার কি হইব?
বাবা তুমি কান্না কইরো না, এই শালা হালকার একটা ব্যবস্থা আমি করতেছি। হ্যালো ভাইয়া, তুমি কোথায়? তাড়াতাড়ি আসো, হালকা আমাকে বিয়ে না করে চলে গেছে।
বোন, তুই চিন্তা করিস না, পারতে না, আমি এখনই আইতাছি।
বোন ক ওই মাইনসত হালকা কই? তারে এক্ষুনি আমি ধইরা নিয়ে আসমু।
ভাইয়া, হালকা মনে হয় তার বাড়িতেই আছে।
শালা দামড়া, তুই আমার বোনকে বিয়া করলি না কেন?
আমি যৌতুক পাইছি না, তাই আমি তোর বোনকে বিয়া করি নাই।
যৌতুক তোর পুটকি দিয়ে একদম ভইরা দিমু শালা বোকা সুদা।
তোর তো সাহস কম না, তুই আমার বাড়িতে আইয়া আমাকেই থ্রেট দেছো।
শালা আজকে তোর খবর আছে। তুই বিয়া করবি না, তোর বাপে করব। শালারে বাইন্দা আনছি, কাজীরে খবর দে, এখনই বিয়া হইব। আর যদি যৌতুকে কথা বলিস, যৌতুক তোর পুটকি দিয়া ভইরা দিমু, কথাটা যেন মনে থাকে, আর মায়ের যে ওই মায়ের গুলাও যেন মনে থাকে।